হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন সবাই? আমি একটি গ্রামে এসেছি। এই যে দেখুন, এখানে একটি বড় কুয়োর মতো রয়েছে, এখানে মাছ অনেক রয়েছে। আপনাদের দেখানোর জন্য এখানে আপনাদের নিয়ে এসেছি। আমি বসি দিয়ে মাছ ধরবো। এই যে দেখুন, এই যে দেখুন, এটি বেশি বড় নয় মাছ। এই যে দেখুন, এখানে প্রচুর মাছ রয়েছে। আমি প্রায় সঙ্গে সঙ্গে এখানে আসি, প্রচুর মাছ রয়েছে। ভিডিওটি দেখতে থাকুন। এই যে দেখুন, আর একটি উঠিয়েছি, আর একটি উঠিয়েছি। এখানে প্রচুর মাছ রয়েছে, প্রচুর মাছ রয়েছে। ভিডিওটি টেনে টেনে দেখবেন না, তাহলে অনেক কিছু মিস করবেন। যারা মাছ ধরার ভিডিও পছন্দ করেন তাদের জন্য। এই যে দেখুন, এখানে প্রচুর মাছ রয়েছে, সব ধরনের মাছ আছে এখানে। আসলে বৃষ্টি হওয়ার পর থেকে এখানে আসলে নদী নালা সব ডুবে গেছে, তো এখানেও জল এসেছে। তো এই জল এসেছে, এটা এতদিন জলের তলেই ছিল, তবে আজকে বা পরশু দিন বৃষ্টি হয়নি, আমি সেই জন্য এখানে বসে নিয়ে এসেছি। এই যে দেখুন কতগুলো মাছ পেয়েছি। এখানে আরও একটা, এই যে দেখুন। আসলে আপনারা যদি এরকম ভিডিও দেখতে চান তাহলে আপনাদের জন্য আমি আরও অনেক জায়গাতে যাব ভিডিও করার জন্য। এই যে দেখুন, এখানে আরও একটা মাছ পেয়েছি। প্রচুর মাছ, প্রচুর মাছ রয়েছে, প্রচুর মাছ রয়েছে। আমি দুপুরের দিকে এসেছি, এখানে অনেকগুলো মাছ পেয়েছি আমি আজকে, অনেকগুলো মাছ পেয়েছি। এই যে দেখুন, আরও একটা মাছ এখানে, এখানে আরও একটা বসিতে উঠেছে, আরও একটা বসিতে উঠেছে। তো এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আসলে লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইবার করবেন যদি ভালো লাগে। আসলে আমরা কষ্ট করে তো ভিডিও বানাই, আসলে মাছ ধরার ভিডিওগুলো বানাতে অনেক পরিশ্রম হয়। এই যে দেখুন, আমার হাত কেটে গেছে, আবার এখানে মাছের কাঁটা মেরে দিয়েছে। প্রচুর মাছ রয়েছে, আরও সব ধরনের মাছ এখানে পাওয়া যায়। আমরা সবসময় ধরি। আমাদের গ্রামের কাছে এখানে ডোবা রয়েছে, ডোবা, এটা ডোবা বলা হয়। এটা ডোবাতে আমরা মাছ ধরি। প্রচুর বৃষ্টির সময় এসেছে। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।